সত্যি বলতে অঙ্কুশ দা জাস্ট কিছু করে দেখাচ্ছে, মানে অঙ্কুশ দা যে লেভেলের প্ল্যানিং করছে এই মির্জাকে নিয়ে, আমি আমি কেন প্রত্যেকে কিন্তু মোটামুটি হতবাক হচ্ছে এবং একটা বিরাট কিছু কিন্তু আসছে অঙ্কুশ দার তরফ থেকে এবং সেটা কিন্তু আসছে কালকের ঠিক দুপুর দুটোর সময়। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো মির্জাকে নিয়ে এবং যে মির্জাকে নিয়ে অলরেডি সত্যি বলতে গ্রাউন্ড লেভেলে কিন্তু প্রচণ্ড একটা হাইপ রয়েছে। ইভেন অঙ্কুশদা এই মির্জাকে গ্রাউন্ড লেভেলে গিয়ে যেভাবে প্রমোশন করছে সেটা সত্যি বলতে প্রশংসার যোগ্য এবং এর জন্য আমি প্রচণ্ড কিন্তু হ্যাপি এবং আমি বরাবরই কিন্তু মির্জাকে সাপোর্ট করে এসেছি এবং এখনও কিন্তু করছি। সো এখন মির্জার কি আছে? সো বরাবরই আমরা কিন্তু মোটামুটি একটা আপডেট পেয়েছিলাম যে মির্জাতে একটা বিগেস্ট ডান্স নাম্বার কিন্তু থাকছে এবং তার কিছু কিছু স্টিল ইমেজেসও কিন্তু আমরা মোটামুটি দেখতে পেয়েছিলাম। তো এইটার আজকের একটা কিন্তু ছোট্ট করে গ্লিমস ছাড়া হয়েছে এবং অঙ্কুশদা কিন্তু সেটা নিজেই কিন্তু মোটামুটি তার অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে কিন্তু শেয়ার করেছেন এবং সেই গ্লিমসটাই আমরা যা ভাইবস পাচ্ছি সেটা সত্যি বলতে ব্যাপক। এবং এই গানটার সম্ভবত কিন্তু হচ্ছে মির্জা টাইটেল ট্র্যাক এবং এটাই সম্ভবত বাংলার biggest number one dance number. এই এই যে কথাটা কিন্তু বরাবরই কিন্তু আমরা জেনে আসছি যে মির্জায় এমন একটা গান থাকছে, এমন একটা ডান্স নাম্বার থাকছে যে যেটা অ্যাকচুয়ালি আমাদের বাংলা সিনেমার ইতিহাসে কিন্তু এর আগে হয়নি এবং এই লেভেলের কিন্তু একটা গান থাকছে এবং এই গানটার মিউজিক কিন্তু দিয়েছে আমাদের অনিকদা, মানে অনিক ধর, এবং গানটা কিন্তু গেয়েছেন সম্ভবত বিশাল মিশ্রা এবং এই গানটার অফিসিয়াল টিজার কিন্তু আসছে কালকের ঠিক দুপুর দুটোর সময়। দেখা যাক কেমন হয় এবং গানটা এক্স্যাক্টলি কবে মুক্তি পায়। এবং আমার তো জাস্ট মন বলছে গানটা মুক্তি পেতে পারে সোমবার দিন, অর্থাৎ হোলির দিনকার। দেখা যাক কেমন হয় এই গানটা এবং মির্জার টাইটেল ট্র্যাকটাকে নিয়ে আমি কিন্তু প্রচণ্ড আশাবাদী। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে এবং মির্জাকে নিয়ে তোমরা কতটা এক্সাইটেড সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।